গরু এ হাটটি কাজপুর সিরাজপুর জেলায় অবস্থিত এ হাটটি বসে থাকে প্রতি রবিবার বেলা বারোটা থেকে গেল পাঁচটা পর্যন্ত এই হাটের হাসিল হচ্ছে পাঁচশো টাকা গরু প্রতি হাসিল পাঁচশো টাকা আপনাদেরকে কিছু খামার উপযোগী সার গরু দাম দামটা জানবার চেষ্টা করব সি থাকবে

সত্যি ভালো টাকা দাম দর কি বলছি এখনো ঠিক আছে কথা বলতেছে টাকা বলছে এটা ফ্রিজে অনেক রস মুরগি দাম দর কি এখনো বলছে রায় কথা

চাওয়া এক লাখ পঁচিশ পঁচিশ হাজার টাকা চাওয়া কত বলছে হ্যাঁ কত বলতেছে বলতেছে আশি এইটা চাওয়া কত দামদারকে বলতেছে দামদার কইসা বলতেছে 70 75 বলতেছে স্যার আমরা আপনাদের কিছু খামার উপযোগী সার করে দাম দিয়ে জানার চেষ্টা করতেছি দেখার